এই পাশের থেকে পানি মেরে দেন, সোজা সোজা পানি মেরে দেন, হ্যাঁ বেশি করে মারেন আর একটু। তো এটাই কিন্তু আপনার দুই দুই মিনিট পরে, দুই থেকে তিন মিনিট পরে কিন্তু ফুল কিন্তু কালো খয়েরি হয়ে যাবে। এটা এটাতে কালি করা নাই কি জন্য? আসলে আমরা কি কোয়ালিটির চৌকাঠ দিচ্ছি ওনাকে দেখেন, ফুল শাড়ি ফুল ফ্রেশ কাঠের, উনি যেন বাড়িতে যায় দেখতে পারে যে ওনার চৌকাঠগুলোর কোয়ালিটি আসলে কিরকম হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, তো সবাইকে আমাদের factory Dhaka design door house থেকে স্বাগতম জানাচ্ছি। তো মোটামুটি দেখতেছেন সরাই সিটায় বেশ কিছু মাল কিন্তু ডেলিভারি যাচ্ছে আজকে। পিকআপে কিছু আছে, সামনে কিছু আছে, ভিতরে আরো কিছু আছে, পিকআপে কিন্তু এখনো কিছু লোড হচ্ছে। তো এগুলো সবই ডেলিভারি যাবে। তো আমি যেটা বলতে চাচ্ছি দর্শক, অনেক সময় দেখা যায় যে দু একটা কমপ্লেন হয়, সেটা হচ্ছে যে ভাই লোহা কাঠ কালো খয়েরি বলেন, হয়ে গেছে লাল খয়েরি, কারণটা কি? আসলে এরও কিছু কারণ আছে, সেটা আমি আপনাকে ভিডিওতে বলে দিব। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে কোয়ালিটিটা আছে দেখেন, সামনে আসেন। তো প্রথমে যেটা দেখাতে যাচ্ছি এটা দেখেন হচ্ছে আপনার ওকানের চৌকাঠ হলুদ টাইপের যেটা আছে, একেবারে নাইজেরিয়ান হচ্ছে ওকানের চৌকাঠ দেখেন, এটা কিন্তু হলুদটা। তো এই এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এটা কখনো কিন্তু ফাটবে না। লোহা কাঠটা কালো খয়েরি যেটা আছে ওটাতে চির ফাটে, এটাতে কিন্তু আপনার চির ফাটবে না। তো এই একটা ভালো সুবিধা আছে। এবং এটাতে কিন্তু আপনার ফাইবারটা হলুদ টাইপের, যার কারণে কিন্তু এটা আপনার গামারি কাঠের সাথে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করে ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই যে ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠগুলো আছে তলের দুইটা, ওটা হচ্ছে আমরা ছয় হাজার তিনশো টাকা করে বিক্রি করেছি। আর উপরেরটা আছে তিন ইঞ্চি আড়াই ইঞ্চি, এটা তিন সরি দশ ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা বিক্রি করছি হচ্ছে আমরা চোদ্দ হাজার টাকা ওনার কাছে। তো এটা চলে যাবে হচ্ছে আপনার পাবনাতে। পিকআপে কিছু আছে, এগুলা আরেক জায়গায় অন্য জায়গায় চলে যাবে। তো আমি লোহা কাঠটা সম্পর্কে যেটা আর একটু আপনাদেরকে ডিটেলসে বলতে চাই, সেটা হচ্ছে দেখেন লোহা কাঠ যেটা কালো খয়েরি আছে নাইজেরিয়া থেকে আসে, এটা কিন্তু চির ফাটবে। এই যে যেরকম চির ফাটা আছে এরকম কিন্তু চির ফাটবে, এটা কিন্তু আপনার বার্নিশ করলে বা এটা লাগানোর পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো আমি যেটা দেখানোর জন্য ইয়ে করছি সেটা হচ্ছে যে আপনার দেখেন আমাদের এই চৌকাঠগুলা কিন্তু কোনো কালি করা নাই। অন্য তিনটা চৌকাঠ যেটা দেখালাম সেটাতে কিন্তু কালি করা আছে, এটাতে কালি করা নাই কি জন্য? আসলে আমরা কি কোয়ালিটির চৌকাঠ দিচ্ছি ওনাকে দেখেন, ফুল শাড়ি ফুল ফ্রেশ কাঠের, উনি যেন বাড়িতে যায় দেখতে পারে যে ওনার চৌকাঠগুলার কোয়ালিটি আসলে কিরকম হয়েছে। কোনো জায়গায় কোনো কালি কিন্তু আমরা করে দিইনি, যাতে করে ওনারা কিন্তু বুঝতে পারে যে আসলে কোয়ালিটি কিরকম পেয়েছেন ওনারা। তো আপনারা চাইলে কিন্তু এরকম ভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে দেখেন এই চৌকাঠগুলো দেখেন এখন লাল খয়েরি আছে, এটাই কিন্তু আসলে কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠ, যেটা কিন্তু এখনই আপনি বুঝতে পারবেন। একটু পানি দেন তো এখানে, এই চৌকাঠটা ভিজাই ফেলেন, পানি দিয়ে একটু ভিজাই ফেলেন, এই পাশের থেকে পানি মেরে দেন, সোজা সোজা পানি মেরে দেন, হ্যাঁ বেশি করে মারেন আর একটু। তো এটাই কিন্তু আপনার দুই দুই মিনিট পরে, দুই থেকে তিন মিনিট পরে কিন্তু ফুল কিন্তু কালো খয়েরি হয়ে যাবে। এটা এটা কালো খয়েরি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে লাল খয়েরি কালো খয়েরি যেটাই হোক সেটা কিন্তু একটাই চৌকাঠ, এটা কিন্তু ডুপ্লিকেট হয় না। আর এই চৌকাঠটা কিন্তু অনেক শক্ত, অনেক স্ট্রেংথ কিন্তু খুব বেশি, যার কারণে এটা কিন্তু আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে এটা নিয়ে ধোঁয়াশার কিচ্ছু নেই, লাল খয়েরি কালো খয়েরি একটাই। এটা আপনার লাগানোর পরে হচ্ছে কালারটা যখন বার্নিশ করবেন তখন অ্যাকুরেট কালার চলে আসবে। আর লাল খয়েরি হওয়ার কারণটা আছে, সেটা হচ্ছে যে এটা ভিজা কাঠ দিয়ে তৈরি করা হয়, যার কারণে হচ্ছে এটা যখন বানানো হয় তখন কালো খয়েরি থাকে, যখন আপনার রোদে আসে বা বাতাসে আসে তখন এটা হচ্ছে আপনার একটু শুকায়, শুকাইলে একটু লাল খয়েরি হয়। তো এটা কিন্তু আস্তে আস্তে দেখেন কালো খয়েরি হচ্ছে। তো কালো খয়েরি যে হচ্ছে, এটা যদি আপনি আরো পাঁচ মিনিট পরে দেখেন সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ডিপ কালো খয়েরি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা মুখস্থ কাঠ কিনতে চান চৌকাঠ, সেটা কিন্তু আপনার লোহা কাঠটা নিতে পারেন, যেটা কিন্তু আসলে ডুপ্লিকেট হয় না। তো আমাদের কাছে যেটা ফ্রেশ ফুল শাড়ি কাঠের আমরা বিক্রি করতেছি এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা করে হলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এগুলা। তবে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ আলাদা রয়েছে। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমাদের ঠিকানা, আমাদের ডিটেলস সবকিছু আপনারা কিন্তু জানতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।